সারা বাংলা এসে থাকবে, বাংলা এসে খাবে।
নমস্কার। কিছুদিন আগে দমদম স্টেশনে বাঙালির প্রতিবাদ, যার ফলে বহিরাগত গুটকা প্যাকেট ফাটলো। হ্যাঁ, দমদম স্টেশনে ঘটে গেল এক বিস্ফোরক ঘটনা।
এ ভাই, বাংলা এসছো কেন তাহলে? বাংলা জানো না যখন, বাংলা জানো, বাংলা এসছো কেন? বাংলা জানো যখন বাংলা এসছো কেন? বাংলা এসো, বাংলা এসো, বাংলাও না, বাংলাই করতে এসো, খেতে পাও, নিজের রাজ্যে খেতে পাও না, এখানে এসছো।
ট্রেন থেকে নামার সময় এক বাঙালি দাদাকে সজোরে ধাক্কা মারে এক বহিরাগত ব্যক্তি, যিনি মুখে গুটকা চিবোচ্ছিলেন। হঠাৎ সেই লোকটির ধাক্কায় পড়ে যেতে যেতে কোনো রকমে নিজেকে সামলে দাঁড়িয়ে প্রতিবাদ করেন সেই বাঙালি যাত্রী।
এসো, নিজের রাজ্যে খেতে পাও না, এখানে এসছো। হ্যাঁ, নিজের রাজ্যে খেতে পায় না, এখানে এসছে ভিখারি কোথাকার।
প্রতিবাদের জবাবে ওই বহিরাগত ব্যক্তি হিন্দি ভাষায় মা বাপ তুলে কুৎসিত গালিগালাজ শুরু করে দিল। প্রশ্ন ওঠে, নিজের রাজ্যে কাজের সন্ধান না পেয়ে অন্য রাজ্যে এসে থাকা খাওয়া করবে, আর সেই রাজ্যের ভাষা সংস্কৃতি নাগরিকদের উপরই চোখ রাঙাবে?
বাংলা বলতে পারবে না, বাংলাদেশে থাকবে,
বাংলা এসে কাজ করবে, আবার হিন্দিতে কথা বলছে। এক থাপড়া দেবো শালা।
বাঙালি আর কত সহ্য করবে? শুরু হয় পাল্টা প্রতিবাদ।
আবার ওর সঙ্গে হিন্দিতে কথা বলতে হবে। এ ভিখারি, এই, এই, ভেঙে দেবো এখানে একদম রংবাজি।
বাকি বাঙালি যাত্রীরাও একজোট হয়ে দাদার পাশে দাঁড়িয়ে সাফ জানিয়ে দেন, বাংলায় এসে বাংলাকে অসম্মান চলবে না। স্টেশনে দাঁড়িয়ে থাকা মানুষদের মুখে তখন গর্জে ওঠে আওয়াজ, এদের ঘাড় ধাক্কা মেরে বাংলা থেকে বের করে দিতে হবে।
মজা হচ্ছে এখানে। সারা বাংলা এসে থাকবে, বাংলা এসে খাবে, আবার বাঙালিকে বলবে, বাঙালিকে চোখ রাঙাবে,
এই দৃঢ় প্রতিবাদে চুপসে যায় সেই বাঙালি বিদ্বেষী বহিরাগত। মাথা নিচু করে পালিয়ে যায় সেই বহিরাগত।
রাঙাবে। হ্যাঁ, বাংলা এসে থাকবে, খাবে, বাঙালিকে চোখ রাঙাবে। হ্যাঁ, এ ভাই, এ ভাই, বাংলা এসে থাকবে, খাবে, বাংলাকে চোখ রাঙাবে। হ্যাঁ,
বোঝা গেল বাংলার মাটি এখন প্রচণ্ড গরম, ভুট্টা পড়লেই পপকর্ন। বাঙালি জেগেছে, আর মাথা নত করবে না। জয় বাংলা।
কাজ যদি করতে হয় মাথা নিচু করে কাজ কর।
বাংলাতে থাকবি, বাঙালি পায়ের তলায় থাকবি।
বাংলা ভাষায় কথা বল। কোন পাল্লায় পড়েছিস?
বাঙালির গায়ে হাত দিতে যায়, ওরা নিজের রাজ্যে খেতে পায় না, এখানে এসছে আবার বাঙালি গায়ে হাত দিতে যাবে।
সাহস বেশি হয়ে গেছে।